বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি, শুষ্ক হৃদয় লয়ে আছি দাঁড়াইয়ে, ঊর্ধ্ব মুখে নর নারী, বরিশধরা মাঝে শান্তির বাড়ি। না বন্ধুরা, শান্তির বাড়ি আমরা বলছি, কিন্তু যেদিকে দুর্যোগ হচ্ছে সেই মানুষগুলো বড়ই কষ্ট। আমরা তো উঁচু জায়গায় থাকি, নদীর ধারে থাকি না, কিন্তু এই যে ভীষণ গরম পড়েছিল সেই জন্যই শান্তির বাড়ি আমরা বলতে পারছি, কিন্তু যেদিকে বন্যা হচ্ছে তাদের খুবই কষ্ট। চলুন ভেতরে যাই। আমি বাইরে এসেছি এবং ভিডিওটা করছি ছাতা নিয়ে। লিকার চা একবার হয়ে গেছে। ও, আপনাদের তো স্বাগত জানানোই হয়নি। লাইভ চ্যানেলে সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা একটু সকাল সকালই শুরু করে দিলাম। আর একটা জিনিস শেয়ার করা হয়নি আপনাদের সঙ্গে। চলুন পাঁচিলটা কতদূর হলো দেখাই, যেটার জন্য আপনাদের কাছে এত উদ্বেগ প্রকাশ করেছিলাম, যার জন্য এতদিনের অপেক্ষা ছিল এবং চিন্তা হবে কি না। যাই হোক, দেখুন এতটা উঠে গেছে। এটা ভবিষ্যতে যদি ওপরতলা করি তাহলে এখানে ব্যালকনি হবে, এখানে নিচে একটা পায়খানা বাথরুম হবে, আর এদিকে অনিমার একটা শেড নামবে। এরপর ভাই যায়নি দোকান, এরপর খাবো একটু র চা। চলুন বন্ধুরা, তাহলে সারাদিন আর আমার সাথে আজকে থাকুন। আপনাদেরকে বললাম যে সব ঘরকন্নার কাজ শুরু করব, কিন্তু বন্ধুরা ঘরকন্নার কাজ কিচ্ছু শুরু করতে পারিনি। বাজছে এখন 11টা। বেটা দুধ নিয়ে এলো, ভীষণ বৃষ্টি পড়ছে বাইরে, আর বাপি এসেছিল বলে বাপির সঙ্গে গল্প করতে করতে অনেকটা দেরি হয়ে গেল। আপনাদের একটা ভিডিওতে বলেছিলাম যে বাপি এলে নানা রকম কথা আলোচনা হয়, আপনার সিনেমা জগৎ নিয়ে বলুন, আর রামায়ণ মহাভারত নিয়ে বলুন, আর পলিটিক্স নিয়েই বলুন, সমস্ত কিছু বাপির সঙ্গে আলোচনা হয়। বাপি রাগী আমাদের ভীষণভাবে, মানে রাজ ধরে মানুষ করেছে, কিন্তু বাপির সঙ্গে গল্প করতে ভালো লাগে, যেহেতু অনেক কিছু জানে। কোনো আর্টিস্টের নাম, পুরনো আর্টিস্টের নাম আমাদের মনে পড়ছে না, ঠিক বাপিকে মাকে জিজ্ঞেস করি, মাও সেরকম, সেই জন্য অনেকটা দেরি হয়ে যায়। আর ওই যে তাগাদা নেয়, মেজোবাবু নেয়, মেজোবাবু থাকলে তাগাদা দিয়ে সমস্ত তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো এই করে, ওই কারণে সমস্ত হয়ে যায়। এক পক্ষে ভালো, আবার মেজোবাবু না থাকলে আরেক পক্ষে ভালো, যে একটু বসে বসে জিরিয়ে জিরিয়ে কাজগুলো করতে পারি। হ্যাঁ, এখানে টিফিন বানাতে চলে এসেছি।
কালকে করেছিলাম আলুর পরোটা, আজকে ওটাই করে দেবো। দু তিনটে খেয়ে নিয়ে আমরা একটা একটা করে, তিনজনাকার তিনটে। তারপরে এই যে চায়ের বাসন ফাসন মাজবো। আজকে কাজল আসবে না, আমাকেই রান্না করতে হবে। চলুন, আপনাদের নিশ্চয়ই টিফিন খাওয়া হয়ে গেছে, চলুন টিফিনটা করেই ফেলি, খেয়েই ফেলি। খেতে বসে পড়েছি, চলুন দেখি আজকের খাবারে কি কি আছে। কারণ আজকে তো কাজল রান্না করেনি, আমাকেই রান্না করতে হয়েছে, ব্রেকফাস্ট করতে হয়েছে। কম সময়ের ওপর দিয়ে চালিয়েছি, অবশ্য গরমের জন্য কিছুদিন ধরে কম সমই চালাচ্ছি। এখানে আছে উচ্ছে আলু পেঁয়াজ ভাজা, এখানে আছে আলু পোস্ত আর একটু পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, আর আছে দই। আর এখানে একটু লাল লাল কাঁচা পোস্ত বাটা আমি নিয়েছি। এরম পোস্ত বাটা আমাদের পরিবারে আরেকজন খেতে খুব ভালোবাসতো, আমার বড় নন্দাই, যদিও সে এখন নাই, তিনি এই জগতেই নাই আর। যখনই পোস্ত বাটি আমি লঙ্কা দিয়ে লাল লাল হয়ে যায়, তখনই জামাইবাবুর কথা মনে পড়ে যায়। খালি বলতো আমাকে একটু লাল লাল পোস্ত বাটা দিবি। যেখানেই যেত সেখানেই এইসব কথা শুনতে পেতাম, আমাকেই বলতো তা নয়। চলুন খাওয়া দাওয়াটা সেরে ফেলি, আর আপনারাও একসাথে, আমরাও আপনারাও খান। সন্ধ্যা হয়ে গেছে বন্ধুরা, ব্যাটা সন্ধ্যে দিচ্ছে, একদম পুরো অন্ধকার। সারাদিন কাজ করে করে কাজ করে করে আর রেস্ট করতে সময় পাইনি। এখানে ব্যায়াম করতে শুরু করে দিয়েছে, মানে আমাকে একটু খেতে দেওয়া হবে, আমার খিদে পেয়েছে, লাফালাফি আরম্ভ করেছে। চলুন এবারে চা খাই, একটু চা করি। সারাদিন কাজ করছি কিন্তু গোছানো আর ঠিক মতন হচ্ছেই না, সব জায়গায় মনে হচ্ছে যেন আমার ডামাডোল হয়ে আছে। এখানে কাপড় জামা গুছিয়ে রেখেছি, সে আর আলমারিতে বা শোকেসে তোলা হয়নি। এখানে ডাইনিং টেবিলের উপর বাসন রেখেছি, সে আর র্যাকে রাখা হয়নি। মানে সব কাজ যদি একসঙ্গে করতে হয় আমাকে, আমি আর পারি না, তখন খুব কষ্ট হয়, তখন আর সিদ্ধারাটা সোজা করতেই পারি না। চলুন চা করি। সমস্ত কিছু ওলঢাল হয়ে আছে, গ্যাস মোচা সমস্ত ন্যাকড়াগুলোকে ভেবেছিলাম গরম জল দিয়েছি কাচবো, কিন্তু রান্নাঘরের কাজকর্ম পরিষ্কার করে আর পারিনি। এখানে চাকি বেলনাটা রেখে দিয়েছি, পরিষ্কার করব। সব রেখেছি কিন্তু একদম পুরো টোটাল করতে পারিনি। চলুন একটু চা করি, দিয়ে খাই। চা নিয়ে বসে পড়েছি বন্ধুরা, মানে আর যে রাত্রেবেলায় কি করে রান্না করব সেটা ভাবছি, কারণ একদম আর শক্তি নাই কোমরের। চলুন চাটা খেয়ে নিই, তিনজনাই খাচ্ছি। এদিকে ব্যাটা আছে, এদিকে আছে ভাই, তিনজনা চা খেতে খেতে একটু গল্প করি, কারণ আজকে এই বৃষ্টির ওয়েদারে দোকান খোলা হয়নি, দোকানে সেরকম খদ্দের হবে না। আর এরমভাবে তো সবাই থাকে না সব সময়। চা খেতে খেতেই কিছু গল্প করা হোক, কিছু আলোচনা হোক, সবাই নিজের নিজের কাজে ব্যস্ত। দুপুরে একটু মানে শুতে পারিনি, সারাদিনই করেই যাচ্ছি কাজ। চলুন চা খেয়ে নিন, আপনারাও চা খেয়ে নিন। উল্টো পাল্টা বললাম, আমরাও চা খেয়ে নিই, আপনারাও চা খেয়ে নিন। চা তো খাওয়া হলো বন্ধুরা, এরপর এই বাসনগুলোকে উবুর করে রেখে দিয়েছি, জল ঝরে যাক। আর এইটাকে চাকি বেলনাটাকে ধোবো, কারণ রাত্রের আবার খাবার জোগাড় করতে হবে। এটাকে ধুয়ে নিয়ে, চায়ের বাসনগুলো ধুয়ে নিয়ে, আর এই ন্যাকড়াগুলোকে সমস্ত গরম জলে ডুবিয়ে রাখবো, দিয়ে সকালবেলায় কাচবো। আর এটা আমার, এই চাকিটা আমার মার্বেলের। কোত্থেকে কেনা জানেন তো? যখন জব্বলপুরে থাকতাম, জব্বলপুরে ধোঁয়াঘাট ভেড়াঘাট আছে, ওখানে মার্বেলের জিনিস খুব ভালো ভালো পাওয়া যায়, ওখান থেকে কেনা। আমার অনেক জিনিসই জব্বলপুর থেকে কেনা, অনেক ঠাকুর কেনা আছে, গণেশ, হনুমানজি, সমস্ত ঠাকুর আছে। আর আপনাদের সঙ্গে একবার ভিডিওতে শেয়ার করেছিলাম আমার কোথা থেকে কি সব শোপিসগুলো কেনা, সেগুলো আপনাদের সঙ্গে দেখিয়েছিলাম। যাই হোক, এটা পরিষ্কার করে নিই। রাত্রেবেলায় কি করি আবার দেখায় দেখি। রাত্রেবেলা রান্না করতে হবে, বাসনগুলো তুলে নিই, আর আবার মুড়ি খাবার জোগাড় করতে হবে। চলুন ওগুলো সমস্ত করে নিয়ে আবার আপনাদের সঙ্গে আবার গল্প করব। কাজ করতে করতেই গল্প করা হয়, বসে তো আর গল্প করা হয় না। চলুন, এখানে আচার হচ্ছে বন্ধুরা, কারণ আচারের আর রেসিপিটা দেখালাম না, কারণ সবাই আচার করতে জানেন। আর আমি আগের খেপে যখন আচার করলাম, মানে আগের বারে নয়, এবারও একবার প্রথমবার আচার করেছি, তখন কিন্তু সব বলে বলে করেছি, আর এবার আর করলাম না। আর এগুলো সহজ জিনিস, সবাই পারেন। আর এখানে কেটে রেখেছি, মানে কাটার দিয়ে গ্রেট করে রেখেছি গাজর, একটু পেঁয়াজ, একটু ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, নুন দিয়েছি, আর একটু চাট মশলা দিয়েছি। কি করব বলুন তো, এখানে দুটো ডিম নিয়েছি। হ্যাঁ ঠিক বলেছেন, একটু ওই ডিম ফেটিয়ে, একটু ময়দাটা ফেটিয়ে দিয়ে ওই গোলা রুটির মতন করে দেবো, কারণ আর দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি বেলার ক্ষমতা নাই। এখানে এতগুলো বাসন ধুয়েছি, তারপরে এখানে দেবো মটরটা ভিজিয়ে সকালের জন্য টিফিন বানানো। চলুন এটা করে ফেলি, তারপরে আবার দেখি কিভাবে গল্প করতে পারি। শেষ গল্পটা করতেই হবে আপনাদের সঙ্গে। কি করছেন বলুন সবাই? খাওয়া দাওয়া নিশ্চয়ই করতে বসে গেছেন, নাহলে তৈরি হচ্ছে। যাই হোক, আচারটা আর এখানে ন্যাকড়াগুলো সমস্ত জড়ো করে রেখেছি। অনেকবার বললাম, মানে বারবার দেখাচ্ছি বলে ভাববেন না যে বারবার কেন দেখাচ্ছি, কারণ খারাপ লাগছে আমার। ওখানে ন্যাকড়াগুলো জড়ো করা আছে তো, গরম জল করে একদম ভিজিয়ে রেখে দেবো। ব্যাস, এটাকে নামিয়ে নিয়ে ওটা করব। চলুন করে ফেলি। বন্ধুরা খেতে বসে গেছি, ওইদিকে ব্যাটা খাচ্ছে, ভাই আসছে, আর ওই যে ওখানে কালুও খাচ্ছে, কালুকেও এই দিলাম। আর সকালবেলা যখন ভিডিও করি, এই যে এখানে দেখছেন একটা পর্দা মতন, এটা খুবই বিচ্ছিরি লাগছে, কিন্তু কোনো উপায় নাই। ওই যে সিমেন্ট যখন নিয়ে যাচ্ছে তখন ওই বেডশিটটা পুরো টান টান করে আরও কাঠ টাট দিয়ে চাপা দিচ্ছি, তাহলে সিমেন্টটা এদিকে উড়ে আসছে না, ওই জন্য ওই ব্যবস্থা। কতবার লাগাবো আর খুলবো সেই জন্য লাগানোই আছে। চলুন বন্ধুরা, খাওয়া দাওয়াটা সেরে ফেলি। খেতে খেতে কিছু মনের কথা আপনাদের সঙ্গে শেয়ার করি। না, আগে জিজ্ঞাসা করি বেটাকে, বেটা কেমন হয়েছে খেতে?
ভালো হয়েছে।
হয়তো আপনারা শুনলেন ভালো হয়েছে। হ্যাঁ বন্ধুরা, ভালোই হয়েছে, একটু করবেন দেখবেন। পেঁয়াজ টিয়াজগুলো ওইরকম করে গ্রেট করে নিলাম, ডিম দিলাম, মানে ঘষে নিলাম আর কি। অত ভালো কথা না বললেই চলবে। যাই হোক, সকাল থেকে কি করলাম বলুন, নিজের জন্য কি করলাম? সেই যে সকালে ব্রাশ করে রান্নাঘরে ঢুকি, শুধু যা পর্যন্ত রান্নাঘরে থাকতে হয়। আজকে কাজল আসেনি বলে সারাদিনটা লেগেছে, কিন্তু রান্নাঘরে আমাকে ঢুকতেই হয়। কিন্তু এর মূল্য কি আমরা পাই? না, সবার ক্ষেত্রে তা হয় না। যারা বাইরে চাকরি করে, কাজ করে, আমিও দোকান চালাই, কিন্তু এখন শরীর অসুস্থতার জন্য যেতে পারছি না। আর সব মহিলাদের যে বলছি ব্রাশ করেই মুখটা ধুয়ে রান্নাঘরে ঢুকতে হয় তা নয়, অনেকের হাজব্যান্ডরা বা বাড়ির ছেলেরা চাটা করে, কিন্তু আমার বাড়িতে কেউ করে না, আমাকে নিজেকেই করতে হয়। ওরা ব্রাশ করে কি করে, ব্রাশ করে সব যে যার খাটে উঠে বসে পড়ে, নাই ডাইনিং টেবিলে চেয়ার নিয়ে বসে পড়ে, আর আমাকে তখন রান্নাঘরে ঢুকতে হয়। এই নিয়ে একটা অনশন করলে হয় না বলুন? সবাই যদি সাথে থাকেন করতেই পারি। হ্যাঁ, লিডার আমি হতে পারবো, লিডার হওয়ার মতন একটু হলেও যোগ্যতা আছে। তার সঙ্গে আপনাদের সঙ্গে সাথ দিতে হবে, আপনাদের সঙ্গেও কিছু কথা, আপনারাও কিছু কথা আমার সঙ্গে শেয়ার করবেন। চলুন একদিন অনশনে বসে যাই। আমাদের দাম দিতে হবে, আমাদের পেমেন্ট করতে হবে, আমরা আর বিনা পয়সায় কাজ করব না। কি ভালো হবে না?
সারা দিনটা নিজের জন্য কিছু করলাম না, না রূপচর্চা করলাম, না সেলাই ফোড়া করলাম, না আঁকলাম, না গান করলাম। সকালে ওটা তো একটা গুনগুন করা হলো, রেওয়াজ করা কি হয়, সমানে গলা কাঁপছে, সুর লাগছে না। এই দুঃখগুলো সাথে নিয়ে চলতে হবে, আর অন্যরকম কিছু হবে না। যদি আপনারা সাথ দেন তবে অনশন করতে পারি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা প্লিজ লাইক দেবেন। চলুন, টাটা, গুড নাইট, খেয়ে নিই।